হযরত উসমান গনি ডাক দিয়ে বলেন, না না, এটা বাইতুল মাল, এটা সরকারি মাল, এই ওট যদি না পাওয়া যায় কাল কিয়ামতের কঠিন ময়দানে আমাকে আল্লাহ তাআলা যদি জিজ্ঞাসা করে জবাব দেওয়ার কোনো পথ নাই। আয় আয় যাই, দেখি সবাই মিলে উট পাওয়া যায় কিনা। যে উটটা হারিয়ে গেল, এমন সময় ওই যুবক ওই ওট রাখাল যারা তারা দৌড়ে গিয়ে বললেন, ওগো ওসমান গনি, নেন জুতাটা পায়ে দিয়া নেন না। এমনি ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা তখন তিনি ডাক দিয়ে বললেন, এই রাখালেরা রে, দুনিয়ার রৌদ্রের তাপমাত্রার কারণে ওই জমিন গরম হয়ে গেছে, শরীরে বরদাস্ত হয় না, কিন্তু তোদের জানা নাই রে, এই ওট যদি না পাওয়া যায় এটা 10 জন এটা দেশের মাল হারিয়ে যাওয়ার কারণে কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যে অবস্থাটা ঘটাবে গো, হাসর ময়দানটা তামা হয়ে যাবে, আধা হাত উপরে সূর্যের তাপমাত্রা আল্লাহ তাআলা নিয়ে আসবে, সূর্যের পাওয়ার আরো যখন বাড়ায় দেওয়া হবে, ওই হাসর ময়দানে আমি যদি এই উটের হিসাব দেওয়ার জন্য আমাকে দাঁড়াইতে হয়, আমি সেই দিন কেমন করে বরদাস্ত করব? এই কথা তোমাদের কি জানা নাই? তোমাদের কি স্মরণ নাই?
চোখের পানি ছেড়ে কান্দি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কেমন যেন গুহার ভিতরে আখিরি জামানার নবীর শব্দটা কানের মধ্যে কেমন যেন লাগে। আল্লাহুম্মা রব্বি উম্মতি, আল্লাহুম্মা রব্বি উম্মতি, উম্মতি উম্মতি বলে নবীজি ওই গুহার ভিতরে কেঁদেছে। গুহার ভিতরে শব্দ এখনো যেন কেমন করে কানের মধ্যে লাগে। নবীজি বললেন, কিরে বিবি, ছেলে ইব্রাহিম বিদায় হয়ে গেল, হ্যাঁ বিদায় হয়ে গেছে, কেঁদো না কাইদো না। বিবি ডাক দিয়ে বললেন, নবীজি গো, আমার কলিজা টুকরা সন্তান বিদায় হয়ে গেল, আমি কাঁদবো না, কে কাঁদবে? আমি আমার কন্ট্রোল করতে পারি না। আল্লাহ নবী বললেন, বিবি গো, আল্লাহ দেওয়া সম্পদ আল্লাহ নিয়ে গেছে। কিয়ামতের কঠিন ময়দানে এই মাসুম বাচ্চা দুনিয়া থেকে বিদায় যার হয়ে গেছে। বাচ্চাগুলো লাইন ধরে ধরে হাসর ময়দানে দাঁড়ায় থাকবে আর ডাক দিয়ে বলবে, আল্লাহ বাচ্চারা রে, যাও তোমরা জান্নাতের ভিতরে প্রবেশ করো। বাচ্চাগুলো ডাক দিয়ে বলবে, আল্লাহ আমার ওই মা দুঃখিনী কই, আমার মা আমাকে 10 মাস 10 দিন পেটে গ্রহণ করেছিলেন, যেই মা জননী আমি পৃথিবীর থেকে বিদায় হওয়ার পরে সবাই আমাকে দাফন করে যার যার বাড়িতে যাইয়া আফসোস করছে কতক্ষণ, কিন্তু আমার মা খালি গইরেছে আর বলছে, আল্লাহ আমার সন্তানকে নিয়ে গেছ, আমার বুক খালি করে ফেলেছ আল্লাহ।
আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা তিনি পেরেশান হয়ে গেছে। তিনি ডাক দেয়া বলে, দুনিয়ার সাধারণ গরম সহ্য করার জন্যে যদি না পারি, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে হাসর ময়দানে দাঁড় করাইয়া আমাকে জিজ্ঞাসা করে, ওরে ওসমান গনি, বলো বলো, জীবনে তোমাকে যে শাসনের ক্ষমতা দিয়েছিলাম কেমন শাসন করেছ? আর 10 জনের মাল, দেশের মাল হারায় গেছে ওর, এর জন্য তুমি কি চেষ্টা করেছো? সুতরাং সেই ভয়ে সেই চিন্তায় আমি চিন্তিত হইয়া আমি আমার পক্ষ তালাশ করার জন্য দৌড়াই, পায়ে পায়ে গরম লেগে ফাঁসা উঠে গেছে, রক্ত বের হচ্ছে। এতে করে আল্লাহ রব্বুল আলামিন তো দেখতেছি আমি যে চেষ্টা করতেছি, না হয় কিয়ামতের কঠিন ময়দান আল্লাহ রব্বুল আলামিন আর আজিমের ছায়া ছাড়া আর কোনো ছায়া রাখবে না। ওই কিয়ামতের দিবসে মহান আল্লাহ রব্বুল আলামিন আমাকে যদি সেই তামা হবে নিচে, পায়ের নিচে তামা, উপরে আধা হাত উপরে সূর্যের তাপমাত্রা চলে আসবে, আমি সেটা কেমন করে বরদাস্ত করব? সুতরাং এরপরে যদি মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বলে জাহান্নামে যাওয়ার জন্য, আমি দুনিয়ার সাধারণ তাপমাত্রা বরদাস্ত যদি করতে না পারি, আমি হাসর ময়দানে কেমন করে সেই হাসর ময়দানে দাঁড়াবো? জাহান্নামে যদি আল্লাহ ঘোষণা দেয়, জাহান্নামের আগুন আমি সইতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সমস্ত রাখালেরা, উসমান গনি সবাই চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে, আল্লাহকে ডেকে বলে, ওগো আল্লাহ রব্বুল আলামিন, ওগো আল্লাহ, তুমি আমাদের জন্য ওটের ব্যবস্থাটা করে দাও না। রাখালগুলো এমন করে ডাক আল্লাহ, এই পৃথিবীর শাসন আল্লাহ তুমি যুগে যুগে আল্লাহ তুমি তোমার বন্ধুদের পাঠাইলা, কত লোক দিলা, কিন্তু হযরতে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা তিনি আরব ক্রান্তিতে এত সুন্দর করে দেশ পরিচালনা করে, কিন্তু বাইতুল মাল সরকারি মাল হারিয়ে যাওয়ার কারণে, দেশের মাল হারিয়ে যাওয়ার কারণে ওনার পায়ে জুতা পরার মতো ওনার মনে চায় না। শরীর গরম হয়ে গেছে, পা মধ্যে ঠসা উঠে গেছে, রক্ত বের হচ্ছে। ইয়ার পর ওমর ফারুক রাদিয়াল্লাহু, হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা তিনি জুতা পায়ে দেওয়ার জন্য তিনি মনে নাই।
আল্লাহ, আল্লাহকে বাচ্চাটা বলবে, আল্লাহ আমার মাকে তুমি আমার দাও, মাকে ছাড়া আমি একটা ইঞ্চি জান্নাতের দিকে আমি বাড়বো না। আমার আল্লাহ বলবে, কি রে, মার কথা মনে পড়ে গেছে, হ্যাঁ আমি আমার আম্মাকে নিয়ে যাব। মাকে চিনবি? নবীজি বলেন, নাকে আল্লাহ পাক এমন একটা পাওয়ার দিবে, এই পাওয়ার দিয়া মার শরীরের ঘ্রাণ তার নাকে লাগবে, আব্বার শরীরের ঘ্রাণ ওই ছেলের নাকে লাগবে। একটা দৌড় দিব, দৌড় দিয়া মার সামনে গিয়া দাঁড়ায় বলবে, আম্মা আম্মা। কে তুমি? মা আমি তোমার ছেলে। কোন ছেলে মা? আমি যে পানিতে পড়ে মারা গেছিলাম মা, আমি যে আগুনে পুড়ে মারা গেছিলাম মা, লঞ্চ ডুবে যে আমি মারা গেছিলাম মা, আমার জ্বর ছিল আমি যে ছিল মারা গেছিলাম মা, সবাই সবাই তো আমার জন্য আফসোস করছে মা গো, তুমি তো ঘরের কোনায় বসে শুধু কাঁদছো। মা গো, আমি তোমার সেই সন্তান। মা ডাক দিয়ে বলবে, কি বলছিস তুই আমার সেই সন্তান? মা জিজ্ঞাসা করবে, তুই আমার কেমনে চিনলি? মাকে ছেলে বলবে, মা গো 10 মাস 10 দিন যে তুমি আমার পেটে বহন করেছো, শুধু তাই না মা গো, আমাকে জন্ম দিতে যাইয়া 3 দিন আগ থেকে 1 সপ্তাহ থেকে জ্বর ঠান্ডা আরো ব্যথা কত সমস্যা মা গো, আমি জন্ম নেওয়ার 1 সপ্তাহ থেকে তোমার খাবার নাই মা গো, 7-8 মাস বয়স, আমি যখন তোমার পেটে হয়ে গেছি মা, তুমি সোজা হয়ে অনেক লম্বা সময় দাঁড়ায় থাকতে পারতে না। এই মা, চিত হইয়া শুইতে পারো না। মা গো, আমার জন্য তুমি কাত হইয়া অনেক লম্বা সময় শুইতে পারো না। এই মা, আমার জন্য এত কষ্ট, শুধু তাই নয়, আমাকে জন্ম দিতে যাইয়া তোমার শরীরের তাজা তাজা লাল রক্ত জমিন লাল হয়ে গেল। মাগো, তুমি জমিনে বেহুশ হইয়া পড়ে গেলে, অন্য অন্য তোমাকে ধরে ধরে বসাইয়া দেওয়ার পরে এই মা মাগো, তোমাকে বসাইয়া দেওয়ার পরে তুমি বসতে পারো না, অন্য মহিলারা ধাক্কা দিয়া তোমার বসাইয়া রাখছে। এই মা, এইবার তোমার সমস্ত শরীরে ব্যথা, কোমর তো ব্যথা, রক্ত শরীর থেকে রক্ত বের হইতে আছে। এই মা মাগো, এত কষ্ট যে তুমি আমার জন্য করেছিলে গো মা, আজকে হাসর ময়দানে কেউ কাউকে স্বীকার করবে না গো মা জননী। এই করিডোর অত্র এলাকার ধর্ম মুসলমান পুরুষ আর নারী।
হযরত উসমান গনি ডাক দিয়ে বলে, না না, এটা বাইতুল মাল, এটা সরকারি মাল, এই ওট যদি না পাওয়া যায় কাল কিয়ামতের কঠিন ময়দানে আমাকে আল্লাহ তাআলা যদি জিজ্ঞাসা করে জবাব দেওয়ার কোনো পথ নাই। আয় আয় যাই, দেখি সবাই মিলে উট পাওয়া যায় কিনা। যে উটটা হারিয়ে গেল, এমন সময় ওই যুবক ওই ওট রাখাল যারা তারা দৌড়ে গিয়ে বললেন, ওগো ওসমান গনি, নেন জুতাটা পায়ে দিয়া নেন না। এমনি ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা তখন তিনি ডাক দিয়ে বললেন, এই রাখালেরা রে, দুনিয়ার রৌদ্রের তাপমাত্রার কারণে ওই জমিন গরম হয়ে গেছে, শরীরে বরদাস্ত হয় না, কিন্তু তোদের জানা নাই রে, এই ওট যদি না পাওয়া যায় এটা 10 জন এটা দেশের মাল হারিয়ে যাওয়ার কারণে কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যে অবস্থাটা ঘটাবে গো, হাসর ময়দানটা তামা হয়ে যাবে, আধা হাত উপরে সূর্যের তাপমাত্রা আল্লাহ তাআলা নিয়ে আসবে, সূর্যের পাওয়ার আরো যখন বাড়ায় দেওয়া হবে, ওই হাসর আমি যদি এই উটের হিসাব দেওয়ার জন্য আমাকে দাঁড়াইতে হয়, আমি সেই দিন কেমন করে বরদাস্ত করব? এই কথা তোমাদের কি জানা নাই? তোমাদের কি স্মরণ নাই?
চোখের পানি ছেড়ে কান্দি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কেমন যেন গুহার ভিতরে আখিরি জামানা নবীর শব্দটা কানের মধ্যে কেমন যেন লাগে। আল্লাহুম্মা রব্বি উম্মতি, আল্লাহুম্মা রব্বি উম্মতি, উম্মতি উম্মতি বলে নবীজি ওই গুহার ভিতরে কেঁদেছে। গুহার ভিতরে শব্দ এখনো যেন কেমন করে কানের মধ্যে লাগে। নবীজি বললেন, কিরে বিবি, ছেলে ইব্রাহিম বিদায় হয়ে গেল, হ্যাঁ বিদায় হয়ে গেছে, কেঁদো না কাইদো না। বিবি ডাক দিয়ে বললেন, নবীজি গো, আমার কলিজা টুকরা সন্তান বিদায় হয়ে গেল, আমি কাঁদবো না, কে কাঁদবে? আমি আমার কন্ট্রোল করতে পারি না। আল্লাহ নবী বললেন, বিবি গো, আল্লাহ দেওয়া সম্পদ আল্লাহ নিয়ে গেছে। কিয়ামতের কঠিন ময়দানে এই মাসুম বাচ্চা দুনিয়া থেকে বিদায় যার হয়ে গেছে। বাচ্চাগুলো লাইন ধরে ধরে হাসর ময়দানে দাঁড়ায় থাকবে আর ডাক দিয়ে বলবে, আল্লাহ বাচ্চারা রে, যাও তোমরা জান্নাতের ভিতরে প্রবেশ করো। বাচ্চাগুলো ডাক দিয়ে বলবে, আল্লাহ আমার ওই মা দুঃখিনী কই, আমার মা আমাকে 10 মাস 10 দিন পেটে গ্রহণ করেছিলেন, যেই মা জননী আমি পৃথিবীর থেকে বিদায় হওয়ার পরে সবাই আমাকে দাফন করে যার যার বাড়িতে যাইয়া আফসোস করছে কতক্ষণ, কিন্তু আমার মা খালি গইরেছে আর বলছে, আল্লাহ আমার সন্তানকে নিয়ে গেছ, আমার বুক খালি করে ফেলেছ আল্লাহ।
আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা তিনি পেরেশান হয়ে গেছে। তিনি ডাক দেয়া বলে, দুনিয়ার সাধারণ গরম সহ্য করার জন্যে যদি না পারি, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে হাসর ময়দানে দাঁড় করাইয়া আমাকে জিজ্ঞাসা করে, ওরে ওসমান গনি, বলো বলো, জীবনে তোমাকে যে শাসনের ক্ষমতা দিয়েছিলাম কেমন শাসন করেছ? আর 10 জনের মাল দেশের মাল হারায় গেছে ওট, এর জন্য তুমি কি চেষ্টা করেছো? সুতরাং সেই ভয়ে সেই চিন্তায় আমি চিন্তিত হইয়া আমি আমার পক্ষ তালাশ করার জন্য দৌড়াই, পায়ে পায়ে গরম লেগে ঠসা উঠে গেছে, রক্ত বের হচ্ছে। এতে করে আল্লাহ রব্বুল আলামিন তো দেখতেছি আমি যে চেষ্টা করতেছি, না হয় কিয়ামতের কঠিন ময়দান আল্লাহ রব্বুল আলামিন আর আজিমের ছায়া ছাড়া আর কোনো ছায়া রাখবে না। ওই কিয়ামতের দিবসে মহান আল্লাহ রব্বুল আলামিন আমাকে যদি সেই তামা হবে নিচে, পায়ের নিচে তামা, উপরে আধা হাত উপরে সূর্যের তাপমাত্রা চলে আসবে, আমি সেটা কেমন করে বরদাস্ত করব? সুতরাং এরপরে যদি মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বলে জাহান্নামে যাওয়ার জন্য, আমি দুনিয়ার সাধারণ তাপমাত্রা বরদাস্ত যদি করতে না পারি, আমি হাসর ময়দানে কেমন করে সেই হাসর ময়দানে দাঁড়াবো? জাহান্নামে যদি আল্লাহ ঘোষণা দেয়, জাহান্নামের আগুন আমি সইতে পারবো না। আল্লাহ রব্বুল আলামিনের দরবারে সমস্ত রাখালেরা, উসমান গনি সবাই চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে, আল্লাহকে ডেকে বলে, ওগো আল্লাহ রব্বুল আলামিন, ওগো আল্লাহ, তুমি আমাদের জন্য ওটের ব্যবস্থাটা করে দাও না। রাখালগুলো এমন করে ডাক দিয়ে বলে, আল্লাহ, এই পৃথিবীর শাসন আল্লাহ তুমি যুগে যুগে আল্লাহ তুমি তোমার বন্ধুদের পাঠাইলা, কত লোক দিলা, কিন্তু হযরতে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা তিনি আরব ক্রান্তিতে এত সুন্দর করে দেশ পরিচালনা করে, কিন্তু বাইতুল মাল সরকারি মাল হারিয়ে যাওয়ার কারণে, দেশের মাল হারিয়ে যাওয়ার কারণে ওনার পায়ে জুতা পরার মতো ওনার মনে চায় না, শরীর গরম হয়ে গেছে, পা মধ্যে ঠসা উঠে গেছে, রক্ত বের হচ্ছে। ইয়ার পর ওমর ফারুক রাদিয়াল্লাহু, হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা তিনি জুতা পায়ে দেওয়ার জন্য তিনি মনে নাই।
আল্লাহ, আল্লাহকে বাচ্চাটা বলবে, আল্লাহ আমার মাকে তুমি আমার দাও, মাকে ছাড়া আমি একটা ইঞ্চি জান্নাতের দিকে আমি বাড়বো না। আমার আল্লাহ বলবে, কি রে, মার কথা মনে পড়ে গেছে, হ্যাঁ আমি আমার আম্মাকে নিয়ে যাব। মাকে চিনবি?
নবীজি বলেন, নাকে আল্লাহ পাক এমন একটা পাওয়ার দিবে, এই পাওয়ার দিয়া মার শরীরের ঘ্রাণ তার নাকে লাগবে, আব্বার শরীরের ঘ্রাণ ওই ছেলের নাকে লাগবে। একটা দৌড় দিব, দৌড় দিয়া মার সামনে গিয়া দাঁড়ায় বলবে, আম্মা আম্মা। কে তুমি? মা আমি তোমার ছেলে। কোন ছেলে মা? আমি যে পানিতে পড়ে মারা গেছিলাম মা, আমি যে আগুনে পুড়ে মারা গেছিলাম মা, লঞ্চ ডুবে যে আমি মারা গেছিলাম মা, আমার জ্বর ছিল আমি যে উশিলা মারা গেছিলাম মা, সবাই সবাই তো আমার জন্য আফসোস করছে মা গো, তুমি তো ঘরের কোনায় বসে শুধু কাঁদছো। মা গো, আমি তোমার সেই সন্তান। মা ডাক দিয়ে বলবে, কি বলছিস তুই আমার সেই সন্তান? মা জিজ্ঞাসা করবে, তুই আমার কেমনে চিনলি? মাকে ছেলে বলবে, মা গো, 10 মাস 10 দিন যে তুমি আমার পেটে বহন করেছো, শুধু তাই না মা গো, আমাকে জন্ম দিতে যাইয়া 3 দিন আগ থেকে 1 সপ্তাহ থেকে জ্বর ঠান্ডা আরো ব্যথা কত সমস্যা মা গো, আমি জন্ম নেওয়ার 1 সপ্তাহ থেকে তোমার খাবার নাই মা গো, 7-8 মাস বয়স আমি যখন তোমার পেটে হয়ে গেছি মা, তুমি সোজা হয়ে অনেক লম্বা সময় দাঁড়ায় থাকতে পারতে না। এই মা চিত হইয়া শুইতে পারো না মা গো, আমার জন্য তুমি কাত হইয়া অনেক লম্বা সময় শুইতে পারো না। এই মা আমার জন্য এত কষ্ট, শুধু তাই নয়, আমাকে জন্ম দিতে যাইয়া তোমার শরীরের তাজা তাজা লাল রক্ত জমিন লাল হয়ে গেল মাগো, তুমি জমিনে বেহুশ হইয়া পড়ে গেলে, অন্য অন্য তোমাকে ধরে ধরে বসায়া দেওয়ার পরে এই মা মাগো তোমাকে বসায়া দেওয়ার পরে তুমি বসতে পারো না, অন্য মহিলারা ধাক্কা দিয়া তোমার বসায়া রাখছে। এই মা এইবার তোমার সমস্ত শরীরে ব্যথা, কোমর তো ব্যথা, রক্ত শরীর থেকে রক্ত বের হইতে আছে। এই মা গো, এত কষ্ট যে তুমি আমার জন্য করেছিলে গো মা, আজকে হাসর ময়দানে কেউ কাউকে স্বীকার করবে না গো মা জননী। এই করিগর অত্র এলাকার ধর্ম মুসলমান পুরুষ আর নারী।